ব্যাংক খাতে আরেক আয়নাবাজি, ঠিকমতো সই করতে জানেন না, কখনো যাননি ব্যাংকেও। অথচ কক্সবাজার ও বান্দরবানের এমন ২২ শ্রমজীবীর নামে ইউসিবির চট্টগ্রামের একটি শাখা থেকে প্রায় ২৫০ কোটি টাকা তুলে নিয়েছে সংঘবদ্ধ চক্র। চ্যানেল 24-এর অনুসন্ধানে উঠে এসেছে ঋণের নামে বিপুল টাকা তুলে নেওয়ার বিস্ময়কর জালিয়াতির তথ্য। আর এসব কিছুই হয়েছে যখন ব্যাংকটির নিয়ন্ত্রণ ছিল সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের পরিবারের হাতে। আজিম নিহাদের অনুসন্ধান, ক্যামেরায় ছিলেন সেলিমুল্লাহ ও সাদেক হোসেন খোকা।
কক্সবাজারের ঈদগড়ের বাসিন্দা নুরুল ইসলাম তিন সন্তান আর স্ত্রীকে নিয়ে থাকেন জীর্ণ একটি ঘরে। যার দিনে এনে দিনে খাওয়াই মুশকিল, সেই তিনিই শিকার হয়েছেন বড় এক প্রতারণার। আমি এই মুহূর্তে যে বাড়ির সামনে আছি সেই বাড়ির মালিক নুরুল ইসলাম। আমার হাতে যে কাগজগুলো রয়েছে সেটি বলছে তিনি ইউসিবি ব্যাংকের চট্টগ্রামের একটি শাখা থেকে ২১ কোটি ৫০ লাখ টাকা লোন নিয়েছেন, কিন্তু এই লোন সম্পর্কে কোনোভাবে অবগত নন তিনি। দরিদ্র মানুষটির কাছে কিছুদিন আগে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক চট্টগ্রামের চকবাজার শাখা থেকে আসে একাধিক নোটিশ। জানতে পারেন তিনি কয়েক দফায় ওই ব্যাংক থেকে এই ঋণ নিয়েছেন। তাকে দেখানো হয়েছে চট্টগ্রামের ইসলাম ট্রেডার্স এবং পটিয়ার কিছু জমির মালিক।
আইডি কার্ড নিয়ে বলছিল আমারে ওই করোনার সময় আমার আর্থিক অনুদান দিবে, হয়তো চাল দিবে ডাল দিবে এরকম বলে নিছিল। নিয়ে আমার কাছ থেকে এতদিন পরে দেখছি যে আমি এটা।
ইসলামের মতো শাহজাহান, মোহাম্মদ তৈয়ব, জহিরুল ইসলাম সহ রামুর ঈদগড় এবং নাইক্ষ্যংছড়ির বাইশারির অন্তত ২২ জনের নামে শাখাটি থেকে ঋণ মঞ্জুর দেখানো হয়েছে প্রায় ২৫০ কোটি টাকা। অথচ এসব ব্যক্তি জানেই না ঋণের বিষয়ে। তাদের সবাই দিনমজুর বা শ্রমিক, যারা ঠিকমতো স্বাক্ষরও করতে পারেন না।
আমাদেরকে যদি ব্যাংকে মুভ করাইতো, ব্যাংকের যদি ম্যানেজারের কাছে যদি আমাদেরকে যদি নিয়ে যেত, এমডির কাছে যদি নিয়ে যেত, তখন আমরা মনে করতাম যে আমাদেরকে লোন দিতেছে।
আমি একটা বাজারে নাইট গার্ডের চাকরি করি। আমার নামে হচ্ছে 7.5 কোটি টাকা লোন, সুদে আসলে হচ্ছে আপনার 10 কোটি 62 লাখ টাকা।
তোমার নামে এত টাকা লোন, কত টাকা? 6 কোটি 84 লক্ষ 44 টাকা 3 পয়সা।
তো আমাদেরকে টাকা দেওয়ার কথা বলে নিয়েছিল, পরে ওখানে চাকরি করতো, তার টাকা দেয় নাই।
আবু কালামের মাধ্যমে এই অবস্থা। আমি ওকে জিজ্ঞেস করেছি এগুলা কিসের জন্য, হদে এমনি।
ব্যাংকের নোটিশ পাওয়ার পর ২০২৩ সালে স্ট্রোকে মারা যান গর্জনিয়ার মিজানুর রহমান। ফলে দুর্গম পাহাড়ে ভাঙা বাড়িতে তিন সন্তানকে নিয়ে চরম কষ্টে পড়েছেন তার স্ত্রী।
ওনার কাছে প্রত্যেকজনের কাছে নোটিশ আছে, উনি নোটিশের খবর শুনে স্ট্রোক করে মারা গেছে।
ঈদগড়ের ভুক্তভোগীরা বলছেন ২০২১-২২ সালে করোনার সময় সহায়তার কথা বলে স্থানীয় মিজানুর রহমান নামে এক ব্যক্তি তাদের কাছ থেকে জাতীয় পরিচয়পত্র নেন। কয়েক মাস পর চট্টগ্রামের পটিয়ায় গিয়ে সহায়তার জন্য ফরমে স্বাক্ষর দেন তারা। বছর দুয়েক পর তাদের কাছে ব্যাংক ঋণের নোটিশ আসা শুরু হলে জানতে পারেন জালিয়াতির বিষয়টি।
একই অবস্থা বাইশারির ভুক্তভোগীদেরও। চাকরির প্রলোভনে নুরুল বশর নামে এক ব্যক্তির মাধ্যমে তাদের কাছ থেকে নেওয়া হয় জাতীয় পরিচয়পত্র। তারা বলছেন, পটিয়ায় নিয়ে তাদের কাছ থেকে স্বাক্ষর নেওয়া ফরমগুলো ছিল ইংরেজিতে লেখা। পরে তাদেরকে ২০,০০০ ৪০,০০০ টাকা করে আর্থিক সহায়তা দিয়ে গ্রামে পাঠিয়ে দেওয়া হয়।
পরবর্তী জানতেছি যে ওনারা স্বৈরাচার পেশি সরকারের একটা সিন্ডিকেট, বড় নেতারা।
দুস্তক নেওয়ার পরে তারপর টাকা 20,000 করে দিছি।
দুইটা না তিনটা কাগজের মধ্যে দস্তক নিছে, তো এই দস্তক নিয়ে আমরা চলে আসি।
আমাদেরকে একটা কোম্পানির চাকরি দেবে বলছে, তো চাকরি দেওয়ার বিষয় সুবাদে আমরা আইডি কার্ডগুলো দিয়েছি।
কয়েকদিন আগে ফোন করে বলছে যে আপনার নামে মামলা হয়েছে, মানে আপনাকে এখন মামলার পরিচালনা করতে হবে।
মিজানুর ও নূর বশর নামে যে দুজনের মাধ্যমে মানুষের জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করা হয়েছিল, তারাও ফেসে গেছেন ঋণের ফাঁদে। তারা জানান, প্রতারক চক্রের সদস্য আবুল কালাম ঈদগড়ের বাসিন্দা এবং নূর বশরের ভগ্নিপতি। কালাম দীর্ঘদিন ধরে পটিয়ায় থাকার সুবাদে পরিচয় হয় প্রতারক চক্রের সদস্য মোস্তাফিজুর রহমান, শাহজাহান ও নুরুল আনোয়ারের সাথে। তারা মিলে এই দুজনকেও ফাঁসিয়ে দেন প্রায় ২০ কোটি টাকার ঋণের জালে।
আবুল কালাম আমাকে বলছে যে তুমি কয়েকটা কার্ড কালেকশন করো, মানে আমরা আর্থিক অনুদান, বাইরের সস্তা আর্থিক অনুদান দেব।
সাদা কাগজ আর একটা সাদা কাগজ, একটা নীল কাগজ, ওইটার মধ্যে মানে কি সাইন নিছে আমার দুটা।
এমন জালিয়াতি ও প্রতারণায় বিস্মিত জনপ্রতিনিধি ও স্থানীয়রা।
ওনার নুন আনতে পান্তা ফুরাই, ওই রকম ফ্যামিলিতে এত কোটি কোটি টাকা লোন, এরা বাঁচবে কিভাবে?
প্রতারক মোস্তাফিজ, শাহজাহান ও নুরুল আনোয়ারের বাড়ি পটিয়ায় হলেও তাদের অফিস ছিল চট্টগ্রামের নন্দনকানন জেকে টাওয়ারে। সেখানে খুঁজতে গিয়ে জানা যায় কয়েক মাস আগে তারা অফিস সরিয়ে নিয়েছেন তিনপুলস্থ বিএনবি টাওয়ারে। তবে সেখানে গিয়েও মিলেনি সন্ধান, সাড়া মিলেনি মুঠোফোনেও। এমনি কি তাহলে ওদের মেইন কাজ ছিল যে ব্যাংকের কাজ,
ব্যাংক ট্যাঙ্ক এগুলো লেনদেন করতো, ডকুমেন্ট পত্র আনতো নিত দেখতাম।
এবার আমাদের গন্তব্য ইউসিবি চকবাজার শাখা। সেখানে গেলে সবেমাত্র যোগদান করেছেন জানিয়ে ম্যানেজার ডেকে আনেন অপারেশন ম্যানেজারকে, কারণ তিনি ঋণ মঞ্জুরের সময় এই শাখায় দায়িত্বে ছিলেন। অপারেশন ম্যানেজারও ক্যামেরার সামনে কথা বলেননি। তবে প্রত্যন্ত গ্রামের মানুষগুলো কখনো ব্যাংকে না এসেও কিভাবে ঋণ পেলেন বা ব্যাংক তদন্ত ছাড়াই কিভাবে ঋণ মঞ্জুর করলো তার কোনো সদুত্তর দিতে পারেননি তিনি।
জায়গা না থাকলে তো ব্যাংক তো ভাইয়া ওইগুলো ইয়ে করতো না, মর্গেজ করতো না।
প্রতিষ্ঠানগুলো চেক করছিলেন?
প্রতিষ্ঠানগুলো তখন যখন ছিল তখন অলরেডি ওরা সাইনবোর্ড টাইনবোর্ড সবগুলো ডকুমেন্ট ছিল। মুস্তাফিজ এখানে মধ্যে মধ্যে আছে, ওর নিজস্ব ব্যবসা না, বিভিন্ন এই যে আমি জহিরের আপনার অনেক সময় চেক নিয়ে আসছে, ও জহিরের চেক নিয়ে আসছে, তারপর আপনার ইয়ে নিয়ে আসছে, ইসলামের চেক নিয়ে আসছে।
পুরো প্রক্রিয়াটি জালিয়াতি আর চরম অনিয়মের নজির, বলছেন ব্যাংক আইন নিয়ে কাজ করা এই আইনজীবী।
প্রতিষ্ঠানে যারা জড়িত তারাই দায়ী হবে, কারণ পুরো সিস্টেমটা প্রতিষ্ঠানের একটা পুরো গ্রুপ আত্মসাৎ করার জন্য এই কাজটা করেছে।
অভিযোগ, প্রতারক চক্রটি ছাড়াও এই ঋণকাণ্ডে জড়িত ব্যাংকের কিছু কর্মকর্তা, যারা সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর কাছের লোক হিসেবে পরিচিত। Ajib Nihad, Channel 24, Cox's Bazar.
Nasir float glass industries limited দেশ 24-এ নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পর, সাথেই থাকুন। আবারও স্বাগত Nasir float glass industries limited দেশ 24-এ। 18তম দিনে গড়িয়েছে বরিশালে চলা স্বাস্থ্যসেবার উন্নয়ন দাবির আন্দোলন। এরই মাঝে নিরাপত্তা ঝুঁকি সহ কয়েক দাবিতে পাল্টা কর্মসূচি পালন করেছে শেরে বাংলা মেডিকেলের চিকিৎসক, নার্স, কর্মচারীরা। এ সময় দুপক্ষের মুখোমুখি অবস্থানে উত্তেজনা সৃষ্টি হয়।
পাল্টাপাল্টি আন্দোলনে উত্তপ্ত বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ। স্বাস্থ্যসেবার উন্নতির দাবিতে গত ৫ দিন ধরে হাসপাতালের প্রধান ফটকে অনশন কর্মসূচি পালন করে আসছে ছাত্র জনতা। এর মাঝেই বৃহস্পতিবার নিরাপত্তা ঝুঁকি সহ কয়েক দাবিতে পাল্টা কর্মসূচিতে নামেন মেডিকেলের চিকিৎসক, নার্স ও কর্মচারীরা। দুপক্ষের মুখোমুখি অবস্থানে দেখা দেয় উত্তেজনা। মারামারিতে আহত হন ৫ জন। স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনকারীদের দাবি, মিছিল নিয়ে তাদের ওপর হামলা চালানো হয়েছে, যদিও তা নাকচ করেছেন চিকিৎসক, নার্স, কর্মচারীরা।
একটা মব ক্রিয়েট করে যারা অনশন করছে তাদেরকে আইসা পেটানো শুরু করছে, হ্যাঁ, এবং ওখানে যারা যারা ছিল তাদেরকে পেটানো শুরু করছে।
সম্প্রতি যেটা শুরু হয় সেটা হচ্ছে, ধরেন 10-20 জনের একটা গ্রুপ এসে হঠাৎ করে একজন চিকিৎসককে বলে আপনি কি করছেন, ভিডিও অন করছেন, আপনি এটা কেন করলেন, সবকিছু জবাবদিহিতা।
আমরা সংস্কারের পক্ষে, কিন্তু সংস্কার করতে গিয়ে, এই আন্দোলন করতে গিয়ে আমরা যে স্বাস্থ্য সেবাটা দিব রোগীদেরকে, সেখানে যদি বাধাগ্রস্ত হই, আমরা যদি সঠিক চিকিৎসা না দিতে পারি, তাহলে তো আরো বিপদ হইল।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আইন শৃঙ্খলা বাহিনী। স্বাভাবিক রয়েছে মেডিকেলের সেবা।
স্ট্রাইকে যেতে চাচ্ছিল, আমি ওদেরকে রিকোয়েস্ট করেছি যে কোনো আমরা করো না, এবং আমার রিকোয়েস্ট ওরা রেখেছে, ওরা স্ট্রাইকে যায় নাই। আর এখানে পুলিশ স্ট্যান্ড বাই আছে, আর্মি টহল দিচ্ছে। আমি আমার দাদা কর্মচারী সবাইকে বুঝাচ্ছি।
বিষয়টা এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব স্বাভাবিক আছে এবং আমরা ভাবছি যে সবাই এখানে যে মেডিকেলের স্বাভাবিক পরিবেশ সেটা বজায় থাকবে এবং আশা করি কোনো ধরনের কোনো সমস্যা, আইন শৃঙ্খলার কোনো সমস্যা এই বরিশাল মহানগরীতে হবে না ইনশাআল্লাহ।
বুধবার স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ঘুরে যাওয়ার পর স্বাস্থ্য সংস্কার আন্দোলন থেকে সরে দাঁড়ায় একটি পক্ষ। Kawsar Hossain Rana, Channel 24, Barishal.
এদিকে স্থায়ী ক্যাম্পাসের দাবিতে যমুনা সেতুর পশ্চিম মহাসড়ক অবরোধ করে ঘণ্টাব্যাপী কর্মসূচি পালন করেছেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
দুপুরে ১২টার দিকে গোল চত্বরে অবস্থান নেন তারা। ফলে বন্ধ হয়ে যায় উত্তরবঙ্গের যান চলাচল। শিক্ষার্থীরা বলেন, দীর্ঘ ৯ বছর পেরিয়ে গেলেও স্থায়ী ক্যাম্পাস হয়নি। এতে পড়াশোনার মান নিশ্চিত না হওয়া সহ নানা সমস্যা হচ্ছে। দ্রুত দাবি বাস্তবায়ন না হলে আরও কঠোর কর্মসূচি দেয়া হবে। বেলা ১টার দিকে অবরোধ তুলে নিলে স্বাভাবিক হয় পরিস্থিতি। এদিকে ময়মনসিংহে সংস্কার সহ ১৯ দফা দাবিতে ক্লাস পরীক্ষা বন্ধ রেখে বিক্ষোভ করেছেন নটরডেম কলেজের শিক্ষক শিক্ষার্থীরা। চট্টগ্রামে বহদ্দারহাট ফরিদাপাড়া এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের গোলাগুলি হয়েছে। এতে গুলিবিদ্ধ হয়েছেন ৩ জন। গতরাত ১:৩০টার দিকে ঘটনা ঘটে। এতে সাগর, জাকির, আলামিন নামে ৩ যুবক গুলিবিদ্ধ হন। পরে র্যাব ঘটনাস্থলে গিয়ে তাদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজে নিয়ে আসে। তবে তাদের দাবি, সংঘর্ষের ঘটনায় জড়িত নন তারা। রাতে একটি গায়ে হলুদের অনুষ্ঠান শেষ করে বাসায় ফেরার সময় তাদেরকে লক্ষ্য করে গুলি ছোড়ে দুর্বৃত্তরা। পুলিশের দাবি, সংঘর্ষের ঘটনায় স্থানীয় সন্ত্রাসী আইয়ুব বুশরা সহ বেশ কয়েকজনের জড়িত থাকার তথ্য পাওয়া গেছে।
আমরা একটা মেহেদি নাইট থেকে আমরা ওই দিক থেকে আসতেছিলাম, এখন যাচ্ছিলাম, ওইখানে গোলাগুলি চলতেছে। আমাদেরকে ধরে পথচারী আমাদেরকে ধরে শুধু শুধু ওরা গুলি করছে, আমাকে করছে, আমার ফ্রেন্ড একটা ছিল আমার পিছনে, আমি বাইক চালাচ্ছিলাম, আর আমার বড় ভাই একটাকে করছে। তো আমি টান দিয়ে একটা বিল্ডিংয়ে ঢুকে ফেলছি, ওইখানে গেছিলাম, বিল্ডিংয়ের ভিতরে ঢুকে ওইখানে 2 ঘন্টা পড়েছিলাম।
শুনছি মারছে যে আয়ুব, বৈশ্যা, ইয়াসিন ওরা আর কি। ওরা নাকি এখানে সন্ত্রাসী চাঁদাবাজি করে বজরাট মোড়ে।
Nasir float glass industries limited দেশ 24-এ নিচ্ছে আরও একটি বিরতি, ফিরছে একটু পর।